বিনন এবং কে নম্রতা এবং ভদ্রতা তিনি জানেন যে তিনি মাক্কাম মাহমুদ পাবে তারপরে তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন কি যখন আমরা আযানে পড়ে তার জন্য মাক্কাম মাহমুদের জন্য দোয়া করি আমরা বলি হে আল্লাহ আপনি আমাদেরকে মাক্কাম মাহমুদ দান করেন হে আপনি আমাদের নবী কি দান করেন তুই কি জানেন কি তিনি পাবে তারপরে কেন আমাদের দোয়া করার জন্য বলতেন আল্লাহর কাছে যেন আল্লাহ এটা রাখে দেয় এটাই হচ্ছে আল্লাহর সামনে একটা বান্দা আমি এবং ভদ্রতার জায়গা থেকে দোয়া করতে শিখিয়ে গেছেন আমাদের যেন আমরা দোয়া করি ইব্রাহিম যে পরিমাণ রহমত বরফত তার পরিবারকে যে পরিমাণ কবুল করেছে আল্লাহ যে বেশি

ট্রেনিং এর ব্যবস্থা আছে এবং আগামী সাত এবং আট নভেম্বর রাজশাহীকে লক্ষ্য করে জাতীয় প্রতিযোগিতা আছে যে আমাদের কাছে ট্রেনিং নিয়েছে সেই সমস্ত মক্তব্যের ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে মাদ্রাসার ছাত্ররা অন্য মক্তব্যের ছাত্ররা তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে যে বাচ্চা প্রথম প্রথমভাবে সে এবং তার অভিভাবক অথবা তার শিক্ষকের জন্য হোমরা এই ধরনের বড় বড় পুরস্কার থাকে অন্য প্রতিযোগিতার জন্য আমরা এরকম বড় পুরস্কার রেখেছি যেন মানুষ গুরুত্ব দেয় মনে করে যে হ্যাঁ বক্তব্য হলেও কিছু আছে যেটা আমাকে দেখাশোনা করতে হবে বা যেটা যত্ন নেওয়া আমাদের উচিত যেটা আমাদের মূল সংগ্রাম যে মসজিদকে আবাদ করা এবং মসজিদের দিন শিক্ষাকে জীবিত করা দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার এবং তৃতীয় পুরস্কার তিরিশ হাজার নগদ টাকা প্রথম পুরস্কার হচ্ছে আমরা শুধু ওই সমস্ত বক্তব্য ছাত্ররা অংশগ্রহণ করতে পারবে যারা আমাদের কাছে ট্রেনিং নিয়েছে যে বক্তব্য শিক্ষকেরা প্রায় তিনশো প্লাস এবং এই ট্রেনিং চলতে থাকবে আরো সকলের জন্য এটা উন্মুক্ত যারা চাইবে ট্রেনিং নিয়ে সিলেবাস বাস্তবায়ন করতে পারবে সেটা আমরা এটা তদারকি করার চেষ্টা করি

এটা তাকে ফেরত না দিলে এই কারেন্সি কি আমাদের মানে গুণ হার নেгите করি হবে তখন তার টাকাও থাকবে না ডলারও থাকবে তখন কারেন্সি এক্সচেঞ্জ হবে প্লাস মাইনাস হবে যেটা বক্তব্য বলেছি কি দিয়ে গুণ হার নেгите কোন এখানে সালাতের মধ্যে করা যাবে সমস্যা দেখলেও তো

একদিনের অধিক সক্রের হয়ে যাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিয়ে কি করতে হবে জিজ্ঞেস করেছে কুরবানি একটা ইবাদত যা ঈদুল আলহার সময় পালিত হয় একমাত্র জীবিত মানুষের পক্ষ থেকে আপনি এটা বলতে পারেন যে মৃত ব্যক্তির নামে আমি যে সাতকার করতে পারি যা আমি একটা মৃত ব্যক্তির নামে একটা খাসি খাসিকে দিয়ে দিলাম

যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান আবার বুঝেন হাদিসটা বুঝেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান মানে মুসলমানদের একটা রিক্সা যদি বলে যে আমি একটা নিরাপত্তা দিয়েছি তো প্রধানমন্ত্রীকে মানতে হবে মুসলিম প্রধানমন্ত্রীকে যে হ্যাঁ এক নিরাপত্তা আমি মেনে নিলাম তাহলে রিক্সা বহু দূরে থাক মুসলিম রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে মুসলিম সরকার প্রধান নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে সেটা আপনি লঙ্ঘন করতে পারেন না তদামুজের মুসলিম দেশে বসবাস হতো চুক্তিবদ্ধ কোন অমুসলিমকে হত্যা করলে সে জান্নাতের বন্ধ পাবে না কিন্তু এটা আমাদের বাই ডিফল্ট দায়িত্ব নয় অতি উৎসাহিত দরকার হ্যাঁ যখন পুলিশ কাজ করছে না রাষ্ট্র কাজ করছে না সবকিছু ভেঙে পড়েছে সেইরকম সময় যদি প্রয়োজন হয় যে সাময়িক সময়ের জন্য দায়িত্ব পালন করা যেতে পারে বাসের মুক্তি বা ছবি রাখা যাবে না তাতে শয়তান এবং ফেরেস্তা পরস্পরের শত্রু যেখানে শয়তান আছে ওখানে ফেরেস্তা নাই আর শয়তান কিসে খুশি হয় ছবি মূর্তিতে খুশি হয় এই জন্য যেখানে সবই সেখানে শয়তান আর যেখানে শয়তান ওখানে ফেরেস্তা থাকবে শয়তান আর ফেরেস্তা পরস্পর বিপরীত এখানে ফেরেস্তারা আছে এখানে কোরআন এবং হাতিজের আলোচনা হচ্ছে এখান থেকে শয়তান নাই পালিয়ে গেছে কারণ আপনি আপনার বাড়িতে কি শয়তানের জায়গা দিবেন না ফেরিস্তার জায়গা দিবেন সেটা আপনার যত বেশি ফেরিস্তাদের জায়গা দিবেন বাড়িতে তত শান্তি বরকত রকম নেমে আসবে আর বাড়িতে যত বেশি শয়তানকে জায়গা দিবেন বাড়িতে তত অশান্তি এবং দুঃখ কষ্ট এবং মনের অশান্তি বিরাজ করবে স্বর্ণ বা ডলার মজুদ লিখে দিয়ে দাম বাড়লে বিক্রি করা কি হারামছে না স্বর্ণ ক্রয় বিক্রয় ডলার ক্রয় বিক্রয় টাকা ক্রয় বিক্রয় এর বিনিময়ে যে লাভ হয় সেটা হারাল তবে অবশ্যই বিপরীত হতে হবে ডলারে ডলারে হওয়া যাবে না ডলারে টাকায় এনতে হবে স্বর্ণে স্বর্ণে হওয়া যাবে না স্বর্ণে ডলার স্বর্ণে টাকায় এনতে হবে এবং নগদে নগদ হতে হবে বাকিতে হওয়া যাবে মানে আজকে আমি এর আপনি লেনদেন করলাম যে ভাই আমি তোমাকে পাঁচ টাকা দিচ্ছি তুমি আমাকে একশো ডলার দেবে এটা এখনই এক্সচেঞ্জ হতে হবে এই কথা বলে রেখে দিলাম যে এখন আগামীকাল গিয়ে ওই কথা বাস্তবায়ন করতে সেখানে সুযোগ নেই আগামীকাল গিয়ে আগামীকালের বাজার দেওয়ার অনুযায়ী বাস্তবায়ন আগের কথা শেষ আমাদের সময় মনে অনেক ধরনের চিন্তা আসে মনে চিন্তাকে কন্ট্রোল করার জন্য যেটা আমাদের জরুরি সেটা যে সালাতের পূর্ব প্রস্তুতি ভালো হওয়া আমরা ভুল করে সালাতে ঢুকে যাই ঠিক আছে দোকানে ছিলাম দোকান থেকে ঠিক যে আমাদের আট মুহূর্তে তারা ঘুরা করে উজু করে ঢুকে সালাতের একটা পূর্ব পুরুষ সুন্দর হওয়া আজান হওয়া মাত্র কাজ বন্ধ তারপর সুন্দর ভালো উজু অনুযায়ী ধীরে স্থির পোশাক পায়খানা করে সুন্দর ভাবে উজু করে ধীরে স্থির হয়ে মসজিদে যতগুলো সন্নাত আছে সালাতের সবগুলো সন্নাতের বাস্তবায়ন সুন্দর জামা কাপড় মানে সালাতের জন্য পূর্ব উপস্থিতি থাকে সালাতে মনোযোগ ভালো পাশাপাশি সালাতে আমরা কি করছি সেটা অর্থ জানা থাকা উচিত অনেক সময় নিজের নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখতে নিরাপত্তার জন্য টাকা রাখা যেতে পারে ইন্টারেস্ট বা লাভ নেওয়া যাবে সেটা যে ধরনের ব্যাংকই হোক ব্যাংকিং সিস্টেমটাই মূলনীতিটাই ইসলাম বলেছে ব্যাংকিং যে সিস্টেম যে এখানে কিছু মানুষ তাদের টাকা রাখবে আর কিছু মানুষ তাদের ওই টাকা লোন হিসেবে নিয়ে এই সিস্টেমটা বললে কি জানেন আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমরা মূলত ব্যাংকে লোন দেই এটা কিন্তু আমরা বুঝি না আসলে আমরা ব্যাংকে কি দেই কর্জ দেই ব্যাংক আবার ওই টাকা ব্যবসায়ীদের কর্জ দেয় ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত সুদ আদায় করে আর আমি যেহেতু ব্যাংকে কর্জ দিয়েছি জন্য ব্যাংক আমাকে কম সুদে কম সুদ দেয় কেন ব্যাংকে কর্জ দিয়েছে এটা ব্যাংকিং সিস্টেম এই সিস্টেমের উপর ব্যাংক চলে পুরোটাই ইসলাম বিরোধী

কথা আমরা এটা বুঝি না কিন্তু আমাদের অভ্যাস তৈরি করা হয়েছে যেন আমরা মনের চাহিদাকে লাগামহীন করতে পারি আর এই লাগামহীন চাহিদাকে পূরণ করার জন্য যেন আমরা সুদের দিনে যুক্ত

গোনা আসলে আল্লাহ সুহান যতক্ষণ মানুষ মনে কল্পনা করে এবং সেটার বিষয়ে আসবে মুসাম্মান না করে মানে শক্ত সিদ্ধান্ত না নেয় যে আমি এটা বাস্তবায়ন করবই এরকম দৃঢ় সিদ্ধান্ত না নেয় এবং বাস্তবায়নের জন্য চেষ্টা না করে ততক্ষণ যে কোনো মনের চিন্তাকে আল্লাহ মান করে দেয় বর্তমান ফেতনার সময় কোন কোন বিষয়ের উপর আমাদের ইলম অর্জন করা উচিত শুধু ফেতনার সময় নয় সব সময়

মুসলিম আইডেন্টিফিকেশন কে ভয় পায় যারা না তালাত এবং সিয়াম পালনের পর এরা মুসলিম আইডেন্টিটি কে ভয় পায় তাদের মধ্যে হীনম্মন্যতা কাজ করে হেজিটেশন কাজ করে তার দিনের শক্ত আস্থা নাই তার নবী সুন্নাতের উপর তার শক্ত আস্থা সে মনে করে মানুষের কি বলবে লোকে কি বলবে আমাকে এইটা হতে পারে আমার এইটা হতে পারে তো তার নিজের দিন এবং নিজের নবীর আদর্শের উপর শক্ত বিশ্বাস না থাকার কারণে তার মধ্যে মুসলিম আইডেন্টি এবং মুসলিম পার্সোনালিটি তৈরি হয় কিন্তু এই জায়গায় ইহুদিরা হচ্ছে সবচেয়ে ইহুদিদের থাকার না থাকা যেটা নিজস্ব আদর্শ আছে সেটার উপর পাহাড় দৃঢ় বিশ্বাস দুনিয়া কি বললো তাদের তার বড় করে না এই জন্য মুসলমানদের মধ্যে যত পার্সেন্ট মানুষ দাঁড়িয়ে চেয়ে বেশি পার্সেন্ট দাঁড়িয়ে রাখে ইহুদিরা শতভাগ নব্বই জন দাঁড়িয়ে রাখেন মুসলমানরা শতভাগ জন দাঁড়িয়ে রাখে

আপনি ওই যে না মাজার শক্ত আপনি নিজেরও মাজার শক্ত হবে আপনার পরবর্তী সেই রাষ্ট্রা থেকে ছাগল অতিক্রম করবে এরকম একটা দূরত্ব যেটা আমরা এক বা দুই হাত এরকম ধরতে পারি বা আরেকটা আইডিয়া করতে পারি যেই দূরত্ব দিয়ে দিলে তালাই ডিস্টার্ব হবে সেই দূরত্ব দিয়ে সূত্রা ছাড়াই অতিক্রম করা যায় যে দূরত্ব দিয়ে গেলে যেমন ওইখানে একজন সালাম তৈরি আমি হয়তো এই দিকে অতিক্রম করি আমার দৃষ্টি এত তো আসার কথা নয় ওনার দৃষ্টি থাকার কথা কথায় এবং সিজদা থেকে নিকটবর্তী অঞ্চলে তো তার জন্য সালাতে ডিস্টার্ব না হয় এই জন্যই তো যেতে নিষেধ করা আর এই গুণটা তখন সবচেয়ে বড় হয় যখন আর সিজদার সীমানার মধ্যে যে ক্রস করে তখন আল্লাহ নবী যুদ্ধ শুরু করার আদেশ যে কেউ যদি সালাত আদায়কারী সিজদার সীমানার মধ্যে যদি ক্রস করে তাহলে নামাজ বাদ দেওয়া কি করতে হবে মারামারি হয়ে যেতে ওকে যেতে দেওয়া যাবে না তার সাথে গন্ডগোল শুরু করতে কেন সে এদিকে যাচ্ছে আর সূত্র ব্যবহার করে সূত্র আপনি দিবেন এটা না যে সালাত শুরু করেছে সে দিবে একজন আসবে এসে তার সামনে সূত্র দিবে যে কৌশল অবলম্বন করে চলে যাবে নাইস না জেনারেল লাইন থেকে দিন পালন করা কঠিন হয়ে পড়েছে ফ্রেন্ড সার্কেল সালাত আদায়কারী সব নাই পড়ান ফ্রেন্ড সার্কেল যায় বন্ধু তোর যাতে উঠা বসা হয় তারা অন্তত মুসলিম পুঁথি হয় তাহলে সহজ হবে আমি যে বাসায় থাকি সেখানে ফজরের নামাজ পড়তে দেওয়া হয় না এখন কি বাসায় পড়লে হবে বাড়ির মালিক হিন্দু এখান থেকে হিজরত করতে হবে হিজরতের বিধান চিরস্থায়ী অলসতা ও গুনা কিভাবে রূপে ত্যাগ করা যায় সব সময়ের জন্য অলসতা এবং গুনা ত্যাগ করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাঁচক্ত সালাদ কে নিজের উপর জরুরি বানিয়ে নেওয়া পাঁচক্ত সালাত আপনার অন্তরের ট্রেনিং আপনার অন্তরকে একটা নির্ধারিত নিয়মের উপর অটল রাখার চ্যালেঞ্জ যেমন প্রতিদিন পাঠক সালাদ এটা চ্যালেঞ্জ এটা যতবার লঙ্ঘন হবে ততবার অলসতার জন্য লঙ্ঘন হবে মনের দুর্বলতার জন্য লঙ্ঘন হবে মন আপনার কন্ট্রোলে নাই এই জন্য লঙ্ঘন হবে

আপনি কি পড়ে বুঝে হয়ে সকল জেনারেল শিক্ষিত ভাইদের জন্য আমাদের বৃষ্টি থেকে একটা কোর্স চলে যেটা চতুর্থ ব্যাচ হয়তো আজকে শেষ হলো বা গতকালে শেষ হয়েছে এটাতে কোরআন বিশুদ্ধভাবে পড়া এবং ইসলামের মৌলিক জ্ঞান ঈমানের ছয়টা শাখা ইসলামের শাখা দৈনন্দিন দোয়া ঠিক আছে দোয়াগুলোর অর্থ দৈনন্দিন আদব এটা করলে যেটা বলতে হয় এটা করলে এটা করতে হয় প্রবেশ উঠা বসা সব কিছু আদব একটা মুসলিমের চলতে যে খরচে আইন জ্ঞান লাগবে

যতটুকু বলবেন ততটুকু ফেতনা এবং ততটুকু আর যদি অফিস থেকে চাপিয়ে দেওয়া থাকে তাহলে ততটুকু দৃষ্টিশক্তি হেফাজত করে এবং সম্পর্ক হেফাজত করেই করতে হবে আল্লাহকে ভয় করে গণতন্ত্র সম্পর্কে আজকে আমরা আলোচনা করেছি ইসলামী ইসলামী খেলাফা কিভাবে প্রতিষ্ঠা হতে পারে তা আলোচনা করেছি ঈদে মেরাজন নবী সম্পর্কে আমাদের ব্যাপক আলোচনা বক্তব্য আছে বেদাত হওয়া সম্পর্কে যেটা বেদাত আমার মনে হচ্ছে আমার জামা নাপাক কিন্তু অন্য জামাও নেই জামা নাপাক আপনারা আলোচনা শুনেছেন আমাদের কুকুর পালন করা কি হারাম শয়তান যে প্রাণীগুলো পছন্দ করে তার মধ্যে একটা কি কুকুর আমি বলেছি শয়তান আর পরস্পর বিপরীত এক জায়গায় হবে না তাহলে আমি চাইব কি যে আমার সাথে এবং আমার বাসায় সবসময় ফেরিস্তা থাকুক না শয়তান থাকুক থাকুক তো ফেরিস্তার জন্য আমি যত ওপেন করতে পারবো তত ভালো সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করা সালাম দিয়ে বের হওয়া সালাত আদায় করা কোরআন তেলাওত করা বাড়িতে মাতৃভের পর ফজরের পর কোরআন তেলাওত করা বাড়িতে ছবি মূর্তি না রাখা এগুলো সব কাকে অ্যাক্সেস দিবে বাড়িতে আসার জন্য ফেরেস্তাকে অ্যাক্সেস দিবে তাহলে ফেরেস্তা যত বেশি পরিমাণে বাড়িতে আসবে ওই পরিমাণে বাড়ি বরকত এবং রহমতে পরিপূর্ণ থাকবে তো আজকে আমার বক্তব্য শেষে শুরুতে আপনাদের যে দাওয়াত দিলাম